Hello friends, welcome back to my channel Nimmi vlog. আজকে পূর্ণিমা, তাই আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো করছি। চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। ঠাকুরমশাই এদিকে পুজো শুরু করে দিয়েছে।
ওম
চলো যে ঠাকুরমশাই পুজো করছে।
স্বস্তি ন বিশ্বস্রবাং স্বস্তি ন পুষ্যা বিশ্ববেদাং স্বস্তি ন নস্তাক্ষর্যস্তি নেমি স্বস্তি ন বৃহস্পতিরতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
এটাতে হবে কাকা?
ওম গণনান্তাগণপতি গুহবমহি নিধিনান্তানিপতি গুহবমহি বসো মম কল্যাণী স্বস্তি। ওম স্বস্তি ওম স্বস্তি। ওম নমঃ জবাকুসুম শঙ্কাশনম কাশ্যপেয়ম মহাদ্যুতিं দন্তারিं সর্বপাপঘ্नं প্রণতস্মি দিবাকরं। নমো শ্রী ভগবতে সূর্যায় নমো নমঃ। নমো শ্রী ভগবতে সূর্যায় নমো নমঃ।
এই দেখো আমাদের গাছে কি সুন্দর ফুল ফুটেছে।
নমো শ্রী ভগবতে সূর্যায় নমো নমঃ।
সব আমাদের গাছের ফুল দিয়ে পুজো হচ্ছে। যে সিন্নি মেখেছি কোনো রকমভাবে, যে ফ্রুটস সব কেটেছি।
ওম
এই যে নারায়ণ নারায়ণ ঠাকুর এদিকে মাও গুছিয়ে দিয়েছে, ঠাকুরমশাই দিকে পুজো করছে।
সত্যনারায়ণ পূজা কর্ম করণাকায় পুণ্যাহং ভবন্তু দিধবন্তু। পুণ্যপত্রভ্যো নমঃ। এষ গন্ধ পুষ্পে পুণ্যপত্রবচ্যায় নমঃ। এষ গন্ধ পুষ্পে এদুদি পাতায় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। কাশ্যপ গোত্র গোত্রস্য যতন পৌরস্যং নম্বর
মহানন্দ ভক্ত
মহানন্দ ভক্ত দেবদাসস্যং কাশ্যপ গোত্র গোত্রস্য নম্বর অন্তরা ভক্ত দেবদাসীং কাশ্যপ গোত্র গোত্রস্যং পুণ্যপত্র ভোজ্যং অনুকল্পং ব্রাহ্মণস্য ভোজনং পিতবাসনং শ্রী বিষ্ণুর দেবতাকাং তুভ্যমহং সম্প্রদধে।
কাশ্যপ গোত্র অন্তরা ভক্ত
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এতে গন্ধ পুষ্পে নমঃ পঞ্চফলভ্যো নমঃ। কাশ্যপ গোত্র গোত্রস্যং মহানন্দ মহানন্দ ভক্ত দেবদাসস্যং কাশ্যপ গোত্র গোত্রস্যং অন্তরা ভক্ত দেবদাসীং পুণ্যফল প্রাপ্তি লাভ কামনাং পিতবাসনাং পঞ্চফল উপকরণাং ব্রাহ্মণস্য ভোজনাং শ্রী বিষ্ণু দেবতাকাং নারায়ণাং তুভ্যদধে। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
ঠাকুরমশাই পুজো করা হয়ে গেছে। এবার আমি ঠাকুরমশাইকে দক্ষিণা দিচ্ছি। আমি নমস্কার করে নিলাম। ঠাকুরমশাই আমাকে আশীর্বাদ করছে। এখন ঠাকুরমশাই বাড়ির দিকে যাবে। আর ঠাকুরমশাই নারায়ণ নিয়ে নিচ্ছে, এবার নারায়ণ তুলছে। সিংহাসন থেকে পুজো করা হয়ে গেছে, তাই নারায়ণ তুলছে।
তুলে এবার ঠাকুরমশাই চলে যাবে। ঠাকুরমশাই কতবার বলছি যে একটু শরবত খেতে, কিন্তু ঠাকুরমশাই শরবত খাবেন না, বলছেন অনেক জায়গায় পুজো দিতে হবে, তাই কিছু খাবেন না। এখন ঠাকুর ঠিক করে গুছিয়ে নিচ্ছে, নিয়ে যাচ্ছে। এদিক দিয়ে মাও সব গোছাচ্ছে, ঠাকুরমশাই জিনিসপত্র যা যা এনেছিল। আমিও এদিক দিয়ে সব গুছিয়ে দিচ্ছি, পুণ্যপত্র ওগুলো সব গুছিয়ে দিচ্ছি ঠাকুরমশাইকে। আর এদিকে আমার মেয়ে তো প্রচণ্ড কান্না করছে ওপরে আসবে বলে। খুব অল্প সময়ের মধ্যে তাড়াহুড়ো করে সব গোছানো গোছগাছ করা হয়েছে। এখন ঠাকুরমশাই চলে যাবেন, তারপর সবাইকে প্রসাদ দিতে হবে, ঠাকুর ঘর গোছাতে হবে। উফ বাবা কত কাজ! এইদিকে সারাদিন উপোস, নির্জলা উপোস, তার মধ্যে এবার ঠাকুরমশাই নিচে নেমে যাবেন। চলো ঠাকুরমশাই এবার চলে গেছেন, এবার ঠাকুর ঘরে যাওয়া যাক। দেখো আমি কিভাবে গুছিয়েছি ঠাকুর ঘর। ঠাকুর ঘরে আমি ঢুকছি, হাতে তালি দিয়ে ঢুকতে হয়। পুজো দিয়ে ঠাকুর ঘরের দরজা বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে এবার ঢুকে ঢুকেছি। এই দেখো এভাবে সাজিয়েছিলাম, নারায়ণ তো নিয়ে গেছেন, অল্প করে সিন্নি সাজিয়েছি। দেখো কোনো রকমভাবে, প্লিজ তোমরা কমেন্ট করো কেমন হয়েছে। আর সমস্তটাই আমাদের গাছের ফুল দিয়ে পুজো দেওয়া হয়েছে, শুধু মালাগুলো কিনে আনা হয়েছে। এই যে আমার গোপুসোনাকে সাজিয়েছি, আর শিবলিঙ্গ আর তুলসী দেবীকে দেখো, আর গণেশ, লক্ষ্মী ঠাকুর। অল্পের মধ্যে গোছগাছ করে একটু করেছি কোনো রকমভাবে। এবার সবাইকে প্রসাদ দেওয়ার পালা। চলো এবার গোছগাছ করে সবাইকে প্রসাদ দিয়ে দিই। প্লিজ তোমরা জানিও কেমন লাগলো তোমাদের, প্লিজ কমেন্ট করো। নেক্সট পূর্ণিমার পুজো আবার তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা।